নামাজ আদায় করে, কোন নামাজ হলো? অর্থাৎ ফজর ও আসরের নামাজ পড়তে হবে তো পাঁচ ওয়াক্ত। এই দুটা এই জন্য বলতেছে, এই দুটাতেই মানুষের সমস্যা হয় বেশি। দেখা যায় অনেক দিনদার লোক বাহ্যিকভাবে, কিন্তু ফজরে উঠতে পারে না, আসরে কাজের ঝামেলায় পড়তে পারে না। সমস্যা এই দুটা নিয়ে হয় বলে এই দুটোর কথা বলা হয়েছে। সূর্য উদয়ের পূর্বে এটা হলো ফজর, সূর্য অস্তের পূর্বে এটা হলো আসর। এই দুটো পড়তে পারবে এহতেমামের সাথে। তো নবী আলাইহিস সালাম বলতেছেন যে সে ব্যক্তি কখনো জাহান্নামে প্রবেশ করিবে না। এর এই অর্থ না যে বাকি তিন ওয়াক্ত পড়া লাগবে না, অর্থ হলো এই দুটোতে পড়বে, আল্লাহ তাকে বাকি তিনটাও পড়ার তৌফিক দিবেন। উল্টা বুঝলে হবে না, তাহলে সে গোমরা হয়ে গেল। ভূত প্রেত বলতে কি দুষ্ট জিনকে বুঝায়? জি হ্যাঁ, ভূত প্রেত বলতে কি বোঝায়? দুষ্ট জিন। এরা মানুষকে নানান ভাবে কষ্ট দেয়, ক্ষতিগ্রস্ত করে। জাপান গার্ডেন থেকে খবর আসলো, এক লোকের বাসা থেকে প্রত্যেক দিন টাকা চুরি হয়, আলমারির মধ্যে রাখে তাও চুরি হয়ে যায়, অথচ তার বাসায় কোনো কাজের লোক নেই, চুরি করার মতো কোনো লোক নেই। তারপরে কিছু ব্যাংকের ছিল ব্যান্ডেল করা, দেখলো এরা আছে কিনা, একদম সিন্ধুকের সাইডে ঢুকে রাখছে, দেখা যায় আছে, তো ওখানে তো অর্ধেক লয়ে গেছে। তো যারা এই সাইডটা বুঝে এদের বলে আমেল বা মুদাব্বির, তারা তদবির করে যে জিনে এই কারবার করছে তারা ধরে আনছে, সে জিন ধরে রয়েছে। তো আমাকে এত পর্যন্ত জানাইছে যে তারা এটা দিয়ে দেবে, একটা টাইম চেয়ে নিছে, টাইম চেয়ে নিছে যে আমরা এত তারিখের মধ্যে এই সব টাকা ফেরত দিব। এর পরেরটা আমার এখনো জানা হয়নি, দিছে না দেয়নি।
এটা কে? আলমারি বন্ধ, সেখান তো চুরি করছে। এই জন্য অনেক দোকানে শুনবেন, বিশেষ করে মিষ্টির দোকানে, গভীর রাত্রে তোর মানুষ ক্রেতা নেই, তো মানুষের সুরতে অনেক ক্রেতা আসে, এরা একটা প্যাকেট দেয়, টাকা দেয়, চলে যায়, কথা বলে না। ওরা আগে তো জানে যে এটা 1 কেজির প্যাকেট, 1 কেজির দাম হলো কথার কথা 500 টাকা, নোট দিবে, প্যাকেটটা দিবে, চলে যাবে। তারা ভালো ভালো কোয়ালিটির মিষ্টি বানায়, তাদের এই তাজরিবা থাকবে, অভিজ্ঞতা থাকবে। এই ক্রেতাগুলো জিন হয়, ওরা বিভিন্ন উপায় টাকা কামাই করে। যেমন যারা নাকি আমেল, তাদেরকে বিভিন্ন তথ্য কালেকশন এনে দেয়। আমেল যে টাকা পায় অর্ধেক ওই জিনকে দিতে হয়, নির্দিষ্ট জায়গায় রাখে, হয়তো লয়ে দেয়। নানান ভাবে ওদেরও ওয়ার্কার আছে, ফোরম্যান আছে, হ্যাঁ, সব ম্যান আছে। একটি মেয়ে ডাক্তার, হাফেজা, আলেমা, আর একটি মেয়ে হাফেজা আলেমা গৃহিণী। একজন পর্দার জন্য গৃহিণী, আরেকজন পর্দার সাথে চিকিৎসা করে। একজন পর্দার জন্য গৃহিণী, গৃহিণী হয়েছে আর কি, আর একজন পর্দার সাথে চিকিৎসা করে। কে আল্লাহর কাছে অধিক বর্তমান অধিকারী? এই দুজন থেকে কাকে বিয়ে করলে আখিরাতে অধিক সওয়াব হবে? একজন ডাক্তার আর একজন হাফেজা, একজন ডাক্তার হাফেজা আলেমা, প্রশ্ন MASAIL জানে। একজন হাফেজা ঠিক আছে, আলেমাও ঠিক আছে, কিন্তু সে ডাক্তার না, গৃহিণী, ঘরের মধ্যে থাকা পছন্দ করে, এখানে খেদমত আঞ্জাম দিবে। শরিয়াতে এই দ্বিতীয় মেয়েটা এবং এখানে বিয়ে করবে, সে বেশি সওয়াব পাবে।
হাফেজা, আলেমা, গৃহিণী, ডাক্তার না। কোন হাদিস কোরআনে মহিলাদেরকে ডাক্তার হইতে বলা হয়নি। হাদিস কোরআনে মহিলাদেরকে ডাক্তার হইতে বলা হয়নি। এবং ডাক্তারের জন্য যে সূক্ষ্ম জ্ঞান দরকার অনেক বিষয়, অত সূক্ষ্ম ব্রেন মহিলাদেরকে দেওয়া হয় না এক কথায়, যে কারণে তারা বড় বড় অপারেশন করতেও পারে না, পারবেও না, ওদের হাত কেটে দেবে, ওদের মগজ ছোট, ওদের হার্টের শক্তি কম, সবকিছু কম কম দিয়ে আল্লাহ ওদেরকে বানাইছে। ওদের তো দায়িত্ব, কাজ পুরুষরা করবে, তোমরা একটু যোগান দাও, পুরুষগুলোকে যোগান দাও, একটু খানার ব্যবস্থা করো, চায়ের ব্যবস্থা করো, কাজ তো পুরুষরা করবে, কিন্তু পুরুষদেরকে তো সহায়তা না করলে পারবে না। তাদের পাকায় খাইতে হয়, আর তার কাপড় তার ধুইতে হয়, আর তার বাসা তার গোছাইতে হয়, তাহলে সে আর দেশের খেদমত কখন করবে? ওই যোগানটা দেওয়ার জন্য মূলত মহিলাদেরকে বানানো হয়েছে এবং তাদের জন্য বলা হয়েছে যে তোমার স্বামী যত অবদান রাখবে, ভালো কাজ করবে, তুমি ঘরে বসে বসে তার সবের মধ্যে শরীক হয়ে যাবে, তোমাকে আল্লাহ কষ্ট না দিয়ে সব দিতে যান। এটা ডাক্তারি করার দরকার নেই, এটা সাবজেক্ট না। নবীর জামানায় কি ডাক্তার ছিল না? কিন্তু কোনো মহিলা ডাক্তার ছিল না। দেনমোহরের জন্য নগদ টাকা বা স্বর্ণ ছাড়া অন্য কিছু কি ধর্তব্য হবে? অলংকার ধর্তব্য হবে, স্বর্ণ না হলো রূপা হলো, প্লাটিনাম হলো, অলংকার ধর্তব্য হবে। মেয়েকে কাপড় দেওয়া হলো, অন্যান্য প্রসাধনী দেওয়া হলো, এগুলো হবে না, এগুলো মোহরের মধ্যে গণ্য হবে না। রাতের নামাজে জোরে কিরাত পড়া যাবে এই ভেবে, জোরে না, র দিয়ে হবে। জোরে মানে তো টঙ্গি দিতে জোর হয়, ওটি হলো জোর, আর এটা তো র দিয়ে হবে জোরে।
কেরাত পড়া যাবে এই ভেবে অনেক সুন্নতে মুআক্কাদা, যেমন মাগরিবের সুন্নত, ইশার দুই রাকাত সুন্নত, এমনকি ভেতরেও আওয়াজ করে কেরাত পড়েছে, এরকম অনেকবার হয়েছে। কারণ এইগুলো কাজা করতে হবে কিনা? কাজা করা লাগবে না, এগুলো হয়ে গেছে। কিন্তু সামনে এই সুন্নতে মুআক্কাদার বেটের এগুলো কি করবে না, আওয়াজ করে পড়বে না, আস্তে পড়বে। রাতের অন্যান্য নফল যেগুলো আছে, নফল, সেগুলো পুরুষরা কারণ নামাজের ক্ষতি না করে আওয়াজ করে কেরাত পড়তে পারে। তাহাজ্জুদ পড়তেছেন, আওয়াজ করে পড়েন, কিন্তু শর্ত হলো ওই রুমে আর কি নেই, ঘুমন্ত ব্যক্তি নেই। গোসল ফরজ হওয়া অবস্থায় মাসনুন দোয়া পড়া যাবে কিনা? তা যাবে। গোসল ফরজ হওয়া অবস্থায় শুধু কোরআন শরীফ পড়া যায় না, কেউ পড়লো তো শুনতে পারবেন, আপনি পড়তেও পারবেন না, কোরআন শরীফ স্পর্শ করতে পারবেন না। গোসল ফরজ, কোন মহিলার মেন্স আছে, নেফাস আছে, এই কথা। আমার মেয়ের বয়স প্রায় 7 বছর। দ্বীনি ইলম শিক্ষার জন্য তাকে কোথায় ভর্তি করলে ভালো হয়? এখন আবাসিক মাদ্রাসায় থেকে পড়াটা ওলামায়ে কেরাম পছন্দ করে না, এতে মেয়েদের তবিয়ত নষ্ট হয়ে যায়, স্বভাব নষ্ট হয়ে যায়। এই জন্য নিয়ম হলো বাসা থেকে দিয়ে আসা হবে ক্লাস টাইমে, ক্লাস টাইম শেষ বাসায় চলে আসবে। অর্থাৎ আমরা বাসার ধারে কাছে যে মহিলা মাদ্রাসা আছে ওখানে ছাত্রীবাসে না রেখে ক্লাস টাইমের জন্য দিয়ে আসেন আর নিয়ে আসবেন।
শোনা যায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চট পরিধান করায় আল্লাহ তাআলা ফেরেশতাগণকেও চট পরিধান করার নির্দেশ দেন। এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে জানিয়ে দেওয়া হয়। ঘটনাটি সত্যতার উৎস কি? চট তো উনি পড়ছিলেন, কাপড় না থাকায় চট দিয়ে ইয়েও লাগাইছিলেন পট্টি, কিন্তু বাকি যারা বলা হলো উনি পড়ার কারণে সকল ফেরেশতাদেরকেও চট পট্টি বলা হয়েছিল। এটা আমার জানা নেই এরকম হাদিস। হক জামাতের বৈশিষ্ট্য কি? হক জামাতের বৈশিষ্ট্য তারা হকের উপরে কায়েম থাকে, হকের উপরে শরীয়তের উপরে কায়েম থাকে, ফালতু ফালতু করে না। আর বেদাতি যাকে বলে, বেদাতের উপরে কি হয়? বেদাতের উপরে তারা কাজকর্ম করে, যত মাজার পূজা মিলাদ কিয়াম হাবি জাবি এগুলো করে। এগুলো পার্থক্য। হকপন্থীরা সুন্নতের উপরে কায়েম থাকে, আর বেদাতীরা সুন্নতের কোনো পরোয়া করে না। আমার বোন হজে যাচ্ছে, তার শারীরিক সমস্যার কারণে সে দাঁড়িয়ে নামাজ পড়তে পারছে না এবং রুকু সিজদা করতে গেলে অনেক সমস্যা হয়। এমন অবস্থায় বসে সুন্নত তরিকায় কিভাবে নামাজ পড়বে? ইশারায় রুকু সিজদা করবে, বসে ইশারায়, বাস্তব রুকু সিজদা করবে না। বসা দিত তো রুকুর জন্য সামান্য ঢুকলো, এই টেবিল দেওয়া কোনো জরুরি না, টেবিলের দরকার নেই। একজন প্রশ্ন করছে, জনৈক স্ত্রী ব্যভিচারিণী জালিম পর পুরুষে আসক্ত মিথ্যাবাদী, সব টাইটেল, হ্যাঁ, জনৈক মহিলা স্বামী তাকে তালাক দিতে বাধ্য কিনা? বাধ্য না, তো তালাক দেওয়া ভালো। কারণ এই স্ত্রী থাকলে স্বামীর দিনদারিও নষ্ট হবে, আর ছেলেপেলে সব কি হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। এই মহিলার তো যা বাচ্চা কাচ্চা হবে সব নষ্ট হয়ে যাবে। তাহলে বাধ্য না, দেওয়া উচিত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি। রব্বানা তাকাব্বাল দুআ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।